আমরা চলে এসেছি আজকের বিশ্ব ইজতেমার সেই মাঠটি। আজকের ভিডিও করে আপনাদেরকে দেখাবো ভাই। আর বিশেষ করে দেখুন সব মুসলিম ভাইরা, আজকের যে কথাটা বলতে চলেছি এখানে সবথেকে জরুরি জায়গাটা এটাই। আজকে দিন দুনিয়া থেকে সমস্ত জায়গা থেকে আজকের এখানে লোক এসে জড়ো হবে। আর আপনারা ভাই বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ার করো, আর সাথে সাবস্ক্রাইব করে দিও। আর আমি আরও দেখানোর চেষ্টা করব আপনাদের ভালো ভালো মুহূর্তগুলো, কোথায় কোথায় প্যান্ডেল হচ্ছে বা বানাচ্ছে প্যান্ডেলগুলো দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। প্রচুর প্রচুর পরিমাণে বাঁশ এসেছে, গাড়ি দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে দেখুন আরও বড় মাঠ, দেখুন আরও ওদিকেও প্যান্ডেল তো বানানো হচ্ছে। এখানে পুরো বিশ্বের সমস্ত জায়গার মানুষ আসবে, আপনারাও আসার চেষ্টা রাখবেন, আশা রাখবেন। আর আপনাদের জন্য আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা রাখবো। আর এখানে দেখছেন বাঁশ কাটাকাটি হচ্ছে এখানে।